আবদারের শেষ নেই। দিদি, এখানে বসা যাবে না।
আচ্ছা, এই যে ট্যালেন্ট, আজকে এই ট্যালেন্ট পরীক্ষাতে আপনার স্কুল থেকে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে?
হ্যাঁ, অংশগ্রহণ করেছে, 50 জন অংশগ্রহণ করেছে।
তারা কতটা উপকৃত হবে বলে আপনি মনে করেন?
উপকৃত বলতে বাইরের যে সমস্ত পরীক্ষাগুলো হয়ে থাকে, বৃত্তিমূলক পরীক্ষা, এগুলো দিলে অভিজ্ঞতাটা যেমন বাড়ে, যার জন্যই আমরা পাঠাই এবং ছাত্রছাত্রীরা, অভিভাবকরা উৎসাহর সঙ্গে হচ্ছে এই পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে গার্জিয়ানরা পাঠান ছাত্রদের। তো দেখেছি বিগত দিনে পরীক্ষাগুলোতে তারা ভালোই রেজাল্ট করেছে।